আজকে তো এই মাসের এক তারিখ, এই অক্টোবর মাসের উনিশ তারিখ, উনিশ অক্টোবর মাসের উনিশ তারিখ আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ, অনেক দূরের সফর। চাঁপাই নবাবগঞ্জ থেকেও দুই ঘন্টা লাগে, ভোলাহাট একটা থানা, একবারে বর্ডারে। ওই ভোলা ভোলাহাট ধরমপুর, ধরমপুর মনে হয়, ধর্মপুর এলাকায় আমি মাহফিলে গেছি। একদম ইন্ডিয়ার বর্ডারে স্টেজ করছে, তার কাটার লোকে, আমি স্টেজ থেকে তার কাটা দেখা যায়, এতটুকু কাছে, একদম কাছে। ওইখানে মাহফিল করতে গেছি, অনেক দূরে তো, আমি আমার ছোট গাড়ি নিয়ে যাই না, যে ওইখানে গিয়া যদি গাড়ি একটা অসুবিধা হয় তো আমিও বিপদে পড়বো, গাড়িও বিপদে পড়বো, আমি আসবো কেমনে, গাড়ি আনবো কেমনে? কথা ঠিক আছে না? এত দূরের সফর ছোট গাড়ি দিয়ে করা ঠিক না, কষ্ট বেশি হয়। চান্দোরা, ঢাকা চান্দোরা থেকে আমি একটা বিজনেস ক্লাস গাড়ির টিকিট কাটছি, দেশ ট্রাভেলস, উত্তরবঙ্গের জন্য ভালো গাড়ি। গাড়ি দিয়ে গেছি, রাত্রে বয়ান করছি, ফজরের পরে চাঁপাই নবাবগঞ্জ শহর থেকে টিকিট আমার, ঢাকা আসবো। ওই দিন প্রোগ্রাম ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ সোহাগী, ঈশ্বরগঞ্জে পরের দিন আলোচনা। ফজরের পরে সাড়ে সাতটায় আমার বিজনেস ক্লাসের গাড়ি গ্রামীণ ট্রাভেলস, প্রথম গাড়ি যেটা, উঠছি। সারা রাত তো ঘুমাই নাই, উইঠা এরকম বিশাল বড় বড় দুইটা সিট, জানালার পাশের সিটে উঠে আমি ঘুমাইছি ফজরের পরে সাড়ে সাতটায়। গাড়িটা চাঁপাই নবাবগঞ্জ থেকে নাটোর পর্যন্ত আসছে। নাটোরের একটা স্ট্যান্ড হলো বনপাড়া, বড় স্ট্যান্ড। তো এখানে এসে গাড়ি থামাইছে। যেগুলো বিজনেস ক্লাসের গাড়ি, ভালো গাড়ি, ওই গাড়িতে ফকিরও ওঠে না, হকারও ওঠে না। কথা ঠিক আছে? ভালো গাড়িগুলাতে ফকিরও ওঠা নিষিদ্ধ, হকার ওঠাও নিষিদ্ধ। ফকিরও উঠতে পারে না, হকারও উঠতে পারে না। এটা ওই গাড়ির মান সম্মান নষ্ট হয়, এই জন্য তারা উঠতে দেয় না। তা আমি আমার সিটটারে নিচের দিকে ফালাইয়া দিয়া শুয়া রইছি, মাথার থেকে টুপিটা খুইলা টুপিটা পকেটে রাখছি, যে ঘুমামো কোন জায়গায় টুপি পরে গিয়া মানুষের পায়ের নিচে পড়বে, ময়লা হবে, এই জন্য আমি টুপিটা খুইলা পকেটে রেখে শুইছি। নাটোর স্ট্যান্ডে যখন গাড়িটা থামছে, থামার পরে এক লোক লম্বা করে সালাম দিছে, বড় করে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমন বিশাল আকারের একটা সালাম দিয়েছে, আমি চোখটা ওই সালামের কারণে আমার ঘুম ভাঙছে। আমি তাকায় দেখি এক লোক গাড়িতে উঠে বলতেছে, আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমি ইলেকট্রিশিয়ান মিস্ত্রি, আমি ইলেকট্রিশিয়ান, আমি বিদ্যুতের লাইনে কাজ করি, কারেন্টের কাজ করি, সরকারি একটা প্রকল্পে আমি কাজ করতেছিলাম। মেন রোড যখন বড় করা হয়, এই যে আপনারা যেই রাস্তা দিয়ে যাইতেছেন এই রাস্তাটা যখন বড় করা হয়, মেন লাইনের তারগুলা এক জায়গা থেকে খুঁটি সরায়া যখন আর এক জায়গায় দিতে হয়েছে, ভুল বশত ভুল সিদ্ধান্তের কারণে একটা ট্রান্সমিটার ব্রাস্ট হয়ে গিয়ে আমার ওই দুর্ঘটনায় দুইটা হাত আমি হারায় ফেলাইছি। দেখলাম একটা শার্ট পরা ডান হাতটা এই জায়গা থেকে নাই, বাম হাতটা তার এই জায়গা থেকে নাই, দুটোটা হাতা দেখা যায়, হাতাগুলো ছোট ছোট, বাম হাতটা একটু দেখা যায় হাতার বাইরে, কিন্তু ডান হাতটা একবারে নাই। উনি বলতেছেন, আমি সুস্থ মানুষ, আমি ভিক্ষুক না, আমি শিক্ষিত মানুষ, আমি মূর্খ মানুষ নয়, আমার পরিবার আছে, সব আছে, আমি নিজে উপার্জন সক্ষম ব্যক্তি ছিলাম, কিন্তু আজ তিন বছর যাবত আমি উপার্জন করতে পারি না। আমার এই বর্তমান অবস্থার উপর যদি আপনাদের একটু সামান্য পরিমাণ দয়া হয়, আপনাদের সাধ্য মোতাবেক আমার পাশে একটু দাঁড়ানোর আবেদন জানাই। সামান্য যদি দয়া আমার প্রতি আপনাদের হয়, একটু আমার পাশে একটু আপনারা দাঁড়ান, আমি আপনাদের প্রতি অনুরোধ জানাই। তো তার কথা এবং প্রেজেন্টেশন, উপস্থাপনা আমার খুব ভালো লাগলো। এত সুন্দর করে লোকটা বলল, এত অসহায়, শিক্ষিত, সে ভিক্ষুক না, সুস্থ অসুস্থ না, কিন্তু প্রতিবন্ধী, দুইটা হাত নাই, দুর্ঘটনার শিকার, একটু সহযোগিতা করবেন। তার এই কথা শোনার পর আমি আমার মানিব্যাগ থেকে দুইশো টাকার একটা কচকচা নোট বের করেছি। দুইশো টাকার একটা নোট, খুব কচকচা, একদম নতুন দুইশো টাকার একটা নোট আমি আমার মানিব্যাগ থেকে বের করার পর সিটটা যেহেতু নিচের দিকে ফালানো, এই জন্য আমি আর উঠতে পারতেছি না, সিটটারে সোজা করে উঠে বসে দিব সেই সুযোগ হচ্ছে না। আমি এখানে কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ মাহফিলের পাশে এখানে কি হয়েছে? আশ্চর্য তো, আশ্চর্য। এখানে এতগুলো মানুষ, আপনারা ওঠাউঠি করেন না, সবাই ওঠাউঠি করলে তো পরিবেশ আর নষ্ট হবে। আপনারা বসেন, আমি মাইক দিয়ে বলতেছি তো। আশ্চর্য কথা, এখানে বয়ান হইতেছে এত কাছে, এখানে গ্যামজাম করতেছে। মানুষের মানে কমন সেন্স বলতে কিছু নাই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি অনেকক্ষণ যাবত এই আওয়াজটা শুনতেছি, কিন্তু আমি মনোযোগ ধরে রাখার চেষ্টা করতেছি, কিন্তু এরা এমন বেশি হইতেছে যে আমার মনোযোগ ঠিকই আছে, কিন্তু আপনাদের মনোযোগ নষ্ট হয়ে যাইতেছে। কথা ঠিক আছে না? হ্যাঁ, এদিকে মনোযোগ দেন। তা আমি যখন ওই লোকটারে ভিক্ষা দেওয়া না, ভিক্ষা না, সহযোগিতার জন্য দুইশো টাকার একটা নোট বাইর করে তার দিকে হাত বাড়াইছি যে ভাই নেন।
খেয়াল করেন, আমার কাছে আসার পর আস্তে আস্তে আসতেছে, সবাই পঞ্চাশ টাকা, বিশ টাকা, একশো টাকা দিতেছে। আমি আমার পকেট থেকে দুইশো টাকার একটা নোট বার করে যখন এই ব্যক্তির দিকে হাত বাড়াইছি, বলছি ভাই যান টাকাটা নেন। এই লোকটা উত্তর দিয়া বলে, হুজুর আপনার টাকাটা নিয়া পকেটে রাখবো এমন দুইটা হাত আমার নাই। আমি যে টাকাটা ধইরা আমার পকেটে রাখবো এই দুইটা হাত আমার নাই। হুজুর যদি আপনি পুরা টাকাটা দিয়া দেন তাহলে পকেটের মধ্যে রাখেন, আর যদি আপনার ভাঙতির প্রয়োজন হয় তাহলে পকেটের মধ্যে ভাঙতি আছে, আপনি এই পকেট থেকে ভাঙতিগুলা নিয়ে নেন। এই ঘটনা থেকে আমার জীবনে আমি একটা গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়েছি। আরে আল্লাহ তাআলা আমার আপনার জীবনে যে দুইটা সুস্থ হাত দিয়েছেন, আমি আপনি কিয়ামত পর্যন্ত যদি এই মাঠের মধ্যে বালু ধুলা ময়লা কাদা মাটির মধ্যে যদি সারা জীবন আল্লাহর কদমে সেজদা দিয়া পইরা থাকি, তারপরেও কোনোদিন এই দুইটা হাতের শুকরিয়া আদায় করা কোনো মানুষের দ্বারা সম্ভব হবে না। আল্লাহর কসম করে বলি, এই যে দুইটা হাত আল্লাহ সুস্থ হাত দিছেন, এটা কত বড় নিয়ামত আমি আপনি বুঝবো না। যে লোকের একটা হাত নাই তারে দিয়া জিজ্ঞাসা করেন হাত কত বড় নিয়ামত, মানুষ অচল হয়ে যায় তার হাত না থাকলে। অথচ মানুষদেরকে দেখবেন, আরে সুস্থ মানুষ দোকানের মধ্যে বসে আছে, কোনোদিন দোকান বন্ধ করে সামনেই মসজিদ, মসজিদে আজান হয়েছে, একামত হয়েছে, নামাজ চলতেছে, আজানের শব্দ শুনছে, একামতের শব্দ শুনতে পারছে, ইমাম সাহেব তেলাওয়াত করতেছে, এই কেরাতের শব্দ তার কানে আসতেছে, তারপরেও দোকানের শাটার বন্ধ করে মসজিদে গিয়া নামাজে শরিক হয় না। এমন মানুষও আপনাদের এই বাজারের মধ্যেও আছে না নাই? অভাব নাই, অভাব নাই। অথচ হায়াতুল হাইওয়ান একটা কিতাব আছে, এই কিতাবের মধ্যে লেখা হয় পৃথিবীতে এমন কোনো মানুষ নাই, এমন কোনো মানুষের অঙ্গ প্রত্যঙ্গ নাই যেই অঙ্গ প্রত্যঙ্গের কোনো কাজ নাই। আল্লাহ প্রত্যেকটা মানুষের অঙ্গ প্রত্যঙ্গকে এক একটা কাজের জন্য বানাইছেন। আমার আপনাকে পা দিয়েছেন হাঁটার জন্য, হাত দিয়েছেন ধরার জন্য, চোখ দিয়েছেন দেখার জন্য, নাক দিয়েছেন ঘ্রাণ আর শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য, মুখ দিয়েছেন খাবার খাওয়ার জন্য, মাথা দিয়েছেন শোয়ার জন্য। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের আলাদা আলাদা কাজ আছে। হাতের কাজ পা করতে পারে না, পায়ের কাজ হাত করতে পারে না, চোখের যে কাজ সেটা মুখে করতে পারে না, মুখের যে কাজ সেটা চোখ করতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে একটা অঙ্গ দিয়েছেন যেই অঙ্গের কোনো কাজ নাই। সেই অঙ্গটা হলো মানুষের কপাল। কপাল দিয়া মানুষ কোনো কাজ করতে পারে না। এই কপালটাকে আল্লাহ বানাইছেন শুধু আল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্য।
কপাল, এই কপাল দ্বারা আল্লাহ বানাইছেই শুধু মানুষ যেন আল্লাহর কদমে সেজদা দিতে পারে, এই সেজদার জন্য আল্লাহ মানুষের কপাল বানাইছে। এছাড়া এই কপালের কোনো কাজ নাই, কোনো কাজ মানুষ এই কপাল দ্বারা করতেও পারে না, এটা সম্ভব না। শুধুই আল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্য আল্লাহ মানুষকে কপাল দিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যেও সাহাবায়ে কেরামদের গুণ সম্পর্কে বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। আপনি সাহাবায়ে কেরামদেরকে দেখবেন অধিকাংশ সময় রুকু আর সেজদার মধ্যে সময় পার করে। ইয়াবতাগুনা ফাজলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা আল্লাহর ফয়সালা, আল্লাহর সন্তুষ্টি চায়। সীমাহুম ফি উজুহিম মিন আসারিস সুজুদ, প্রত্যেকটা সাহাবীর কপালের দিকে তাকায় দেখবেন তাদের কপালে এই পরিমাণ সেজদা আল্লাহর কদমে দিয়েছেন, তাদের কপালে ওই সেজদার দাগ পর্যন্ত দেখা যায়। কপালে সেজদার দাগের প্রশংসা, সাহাবীদের প্রশংসা আল্লাহ করেছেন। সাহাবী এই পরিমাণ জীবনে আল্লাহর কদমে সেজদা দিছে, তার কপালটাতে আল্লাহর কদমে সেজদার দাগ দেখা যায়। আল্লাহ এমন বান্দা হিসেবে আমাদের কবুল করেন, কন আমিন। এই জন্য আল্লাহর প্রতি আমাদের কোনো অভিযোগ নাই, যে অবস্থায় আছি শুকরিয়া আদায় করব কার? আবারও বলেন, আল্লাহর ফয়সালায়, আল্লাহর ফয়সালায় আমি সন্তুষ্ট। সবাই বলেন, আল্লাহর ফয়সালায় আমি সন্তুষ্ট। ইমরান ইবনে হুসাইন সাহাবীর ঘটনা আপনাদের শোনাইলাম। আর একজন সাহাবী আপনারা সবাই চেনেন, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস নাম শুনছেন না সবাই? এই সাহাবী শেষ বয়সে অন্ধ হয়ে গেছেন, অন্ধ, আর চোখে দেখে না। অনেক দিন হায়াত পাইছিলেন, নবীজি ইন্তেকালের পরেও দীর্ঘদিন বেঁচে ছিলেন। এই সাহাবী অন্ধ হয়ে গেছে, চোখে দেখে না। এই সাহাবী সম্পর্কে সিফাতুস সফওয়া একটা কিতাব আছে, জামাল উদ্দিন আবুল ফারাজ রাহিমাহুল্লাহ লেখা, দুই খণ্ডের কিতাব, দ্বিতীয় খণ্ডে তিনি লেখেন, লাম্মা কদিমা সাদ ইবনে আবি ওয়াক্কাস আল-লাইসি রাদিয়াল্লাহু আনহু মক্কা। সাদ ইবনে আবি ওয়াক্কাস তিনি মদিনা থেকে হিজরত করে যখন মক্কায় আসলেন, সব সাহাবীরা মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছে, কিন্তু সাদ বিন আবি ওয়াক্কাস তিনি মদিনা থেকে হিজরত করে মক্কায় আসছে। কথাটা বুঝতে পারছেন সবাই? হ্যাঁ, তিনি শেষ বয়সে মদিনা থেকে হিজরত করে মক্কায় গেছে, আর সব সাহাবী তো মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছে। এই সাহাবী মক্কা না, মদিনা থেকে হিজরত করে মক্কায় গেছে।
সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু যখন মক্কায় আসলেন, সব মানুষ ফাজআলান নাস ইয়াহরাউনা ইলাইহি, সব মানুষ তার আশেপাশে ভিড় জমানো শুরু করলো। সব মানুষ একজন সাহাবী দেখার জন্য আসছে। সবাই বলতেছেন নবীর সাহাবী, আল্লাহর হাবিবের সাহাবী আমাদের মধ্যে আসছেন, আমরা দেখতে যাব। আপনাদের এলাকাতেও আজকে আল্লামা মামুনুল হক ফুলপুর আসছিলেন, ওনাকে দেখার জন্য বহু মানুষ এই বৃষ্টির মধ্যেও দূর দূরান্ত থেকে গায়ে হাজির হয়েছে। হয় নাই? একজন বড় আলেমকে দেখার জন্য এই জামানায় যদি এত মানুষ ভিড় করতে পারে, ওই জামানায় একজন সাহাবীকে পাইছেন, বলেন মানুষ ভিড় করবে কি করবে না? সাদ বিন আবি ওয়াক্কাস দেখার জন্য ফাজআলান নাস ইয়াহরাউনা ইলাইহি, সব মানুষ দৌড়ায় দৌড়ায় ভিড় জমাইছে। যাওয়ার পরে সাদ বিন আবি ওয়াক্কাসের কাছে দোয়া চাইতেছে, বলতেছে আমার জন্য একটু দোয়া করেন, আমার জন্য এই দোয়া করেন, সেই দোয়া করেন। সাদ বিন আবি ওয়াক্কাস লাইসি রাদিয়াল্লাহু আনহু সবার জন্য হাত তুলে তুলে দোয়া করতেছেন। আশ্চর্যের বিষয় হলো উনি যেই যেই দোয়া করতেছেন সবগুলো দোয়া আল্লাহ মুহূর্তের মধ্যেই কবুল করে নিতেছেন। কানা মুস্তাজাবান লিদ-দাওয়া, তিনি মুস্তাজাবুদ দাওয়া সাহাবী ছিলেন। দোয়া করতে দেরি হয়, আল্লাহর কবুল করতে দেরি হয় না। দোয়া করলে আল্লাহ কবুল করেন। এই ঘটনা যখন মক্কার আশেপাশের এলাকার মধ্যে ছড়ায় যায়, সব মানুষ জানতে পারছে নবীর একজন সাহাবী আসছে অন্ধ, দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। বলেন তো কিছুক্ষণ পরে ভিড়টা কমছে না বাড়ছে? ভিড় কমছে না বাড়ছে? বাড়ছে, ভিড় বাড়ছে। সব মানুষ দূর দূরান্ত থেকে সংবাদ পেয়ে আসতেছে। এই যেই মানুষগুলো দূর দূরান্ত থেকে আসছেন তার মধ্যে একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে সায়েক। কেউ কেউ বলেন তিনিও সাহাবী, আবার কেউ বলেন তিনি সাহাবীর সন্তান কিন্তু সাহাবী না। এটাই বিশুদ্ধ কথা, তিনি সাহাবীর সন্তান, তিনি সাহাবী নয়। কারণ তার বয়স ছিল কখন তখন তেরো থেকে ষোলো, তেরো থেকে ষোলো বছর বয়সে তিনি সাহাবী হওয়ার কথা না, কারণ নবীজি ইন্তেকাল হয়ে গেছেন আরো অনেক আগে। এই আব্দুল্লাহ ইবনে সায়েক তিনি সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন। আসার পরে বলতেছেন, চাচা যান, আমি আপনার সহপাঠী, আমি অমকের সন্তান, সায়েক আমার বাবার নাম, আমি সায়েক রাদিয়াল্লাহু আনহুর সন্তান, আপনার দূর সম্পর্কের কোন রকম ভাই হয়, তার মানে আপনি আমার চাচা, আমি আপনার ভাতিজা। ফাররাফতুহু বিনাফসি, সাহাবী বলেন আমি নিজের পরিচয় তার সামনে পেশ করলাম, আপনি কি আমারে চিনছেন? কয় হ্যাঁ, আমি তোমাকে চিনতে পারছি, তোমার আব্বু কেমন আছে? ভাতিজা উত্তর দিয়া বলেন, চাচা যান, আমার আব্বা আট বছর আগে দুনিয়া থেকে ইন্তেকাল করেছে।
আট বছর আগে মারা গেছেন। ওই তাই নাকি? তিনি ওয়াস্তারজা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লেন। পড়ার পরে জিজ্ঞাসা করলেন, তোমার পরিবারে কে কে আছো, তুমি এখানে এত দূর থেকে কেন আসছো? এই ছোট্ট তাবেঈ তিনি জবাব দিয়ে বলেন, চাচা যান, আমি আপনার কাছে একটা কথা বলার জন্য আসছি। সেটা হলো, আনতা তাদউ লিন-নাস ফালাউ দাউতা লিনাফসিকা লারাদ্দাল্লাহু বাসারাকা। আপনি সব মানুষের জন্য দোয়া করতেছেন, যার জন্য যেই দোয়া করতেছেন আল্লাহ তো তার জন্যই সেই দোয়া কবুল করতেছে। আপনি যদি একটা বার নিজের চোখ দুইটার জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, আমার বিশ্বাস এই চোখ দুটাও আল্লাহ আপনাকে ফিরিয়ে দিতে। সব মানুষের লেগে আপনি দোয়া করতেছেন, করেন, অসুবিধা নাই, নিজের লেগে একটু দোয়া করেন, আল্লাহরে কোয়ান আল্লাহ আমার চোখ দুইটা ফিরিয়ে দাও। আপনি তো মুস্তাজাবুদ দাওয়া, আপনি দোয়া করেন। আমি এটা বলার জন্য আপনার কাছে আসছি। সাদ বিন আবি ওয়াক্কাস আল-লাইসি রাদিয়াল্লাহু আনহু তিনি জবাব দিয়া ভাতিজারে একটা কথা বলেছিলেন, ফাতাবাসসামা ওয়া ক্বাল, তিনি একটু মুস্কি হাসি দিছেন। মুস্কি হাসি দিয়া নিজের ভাতিজারে বলেন, ভাতিজা তোমার কথা আমি শুনলাম, এবার আমার কথা তুমি শোনো। কাযাউল্লাহি আহাব্বু ইলাইয়া মিন বাসারি, আল্লাহর ফায়সালা আমি শেষ বয়সে চোখে দেখব না, আল্লাহর ফায়সালার মূল্য আমার কাছে আমার চোখের চাইতেও মূল্য বেশি। আমার আল্লাহর ফায়সালা আমি শেষ জামানায় দুনিয়ার আলো বাতাস দেখব না, আল্লাহ আমাকে দুনিয়ার শেষ জামানার আলো বাতাস দেখাইবেন না। এমনও হইতে পারে আমি যদি চোখ ফিরে পাই, আমি আল্লাহর পক্ষ থেকে যেই দৌলত পেয়েছি, মুস্তাজাবুদ দাওয়া, দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায়। চোখ ফিরা পাইলে হয়তো আমার দ্বারা কোনো গুনাহ হয়ে যাইতে পারে, এই দৌলতটা আল্লাহ ছিনিয়ে নিতে পারে। এই জন্য শোনো, কাযাউল্লাহি আহাব্বু ইলাইয়া মিন বাসারি, আল্লাহর ফায়সালার মূল্য আমার কাছে আমার চোখের চাইতেও বেশি। সিফাতুস সফওয়া কিতাবের মধ্যে আল্লামা জামালউদ্দিন আবুল ফারাজ রাহিমাহুল্লাহ দ্বিতীয় খণ্ডে এই ঘটনা লেখার পরে তিনি একটা আশ্চর্য রকমের উক্তি মন্তব্য তিনি সেখানে করেছেন। তিনি বলেন, সাহাবায়ে কেরাম ইমানদার ছিলেন, আমরাও ইমানদার। সাহাবায়ে কেরাম আর আমাদের মধ্যে কি পার্থক্য? তিনি বলেন, হুমুল্লাযীনা বাউদ দুনিয়া বিল আবি আখিরাতিহিম ওয়া নাহনুল্লাযীনা বি'নাল আখিরাতা বিদ দুনিয়া। সাহাবায়ে কেরাম ছিলেন দুনিয়ার সব কিছু তারা আখিরাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছেন, দুনিয়ার সব কিছু বিক্রি বিক্রি করে দিয়েছেন শুধুই আখিরাত পাওয়ার আশায়। আর আমরা তো আমাদের আখিরাত বিক্রি করে দেই সামান্য দুনিয়ার আশায়।
আমরা আমগো আখিরাত ধ্বংস হয়ে যাইতেছে চোখের সামনে। মাসকে মাস, বছরের পর বছর ফজরের নামাজ পড়ে না, মাসকে মাস শুক্রবারের দিন দোকান বন্ধ করে না কয় টাকা বেশি ইনকামের জন্য। নামাজ জোহর গেছে, আসর গেছে, মাগরিব গেছে, এশা যাইতেছে, কিন্তু বাজারের দিন দেহা দোকান বন্ধ করে বাজারে গিয়া নামাজ পড়ে না। নিজের হাত দিয়ে দুনিয়া কামানোর জন্য আখিরাত আমরা ধ্বংস করি নিজের হাত দিয়া। এই জন্য বলেন আল্লাহর ফায়সালায় আমি সন্তুষ্ট। সবাই বলেন আল্লাহ আমাকে যে অবস্থায় রাখতে চান ওই অবস্থায় আমি সন্তুষ্ট। এটা মুখের ভাষা না, এটা দিলের ভাষা। বলেন ইনশাআল্লাহ। রাজি আছেননি ইনশাআল্লাহ? রাজি আছেননি ইনশাআল্লাহ? আমাদের জীবনে দুঃখ আসবে, কষ্ট আসবে, সব দুঃখ কষ্ট সবার আগে বলবো কার কাছে? কাজী শুরাইক নামে ইমাম শাফিঈ মাযহাবের একজন কাজী ছিলেন, বিচারক, জজ, বুজুর্গ মানুষ ছিলেন কাজী শুরাইক। তিনি এক লোককে দেখলেন তার পরিবার বিবির ব্যাপারে আর এক দোস্তর কাছে নানান রকমের শেখায়েত করতেছে। কাজী শুরাইক তাকে ডাক দিয়া, বিচারক জজ সাহেব তারে ডাক দিয়া বললেন, শোনো, ক্বালা ওয়া আশারা ইলা ইহদা আইনাই, তার দুইটা চোখের একটা চোখের দিকে ইশারা করে বলে, দেখো আমার দুইটা চোখ, আমার এই যে ডান চোখ, ফাওয়াল্লাহ মা আবসারতু বিহি শাখসান ওয়ালা তারিকান মুনযু খামসা আশরাতা আমা, আমার এই ডান চোখ দিয়া আমি পনেরো বছর যাবৎ দেখি না, ডান চোখটা আমার কাজ করে না, পনেরো বছর হয়ে গেছে। এই পনেরো বছরে আমি দুনিয়ার কাউকে বলি নাই, এমনকি আমার বিবির কাছেও পর্যন্ত আমি এটা বলি নাই। ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, কারণ আমার দুনিয়ার সমস্ত দুঃখ কষ্ট বলবো একমাত্র কার কাছে? আমার কথাগুলার জবাব দেন, যে কথাগুলো আপনাদের শোনাইলাম। আল্লাহ বান্দার কাছে দুই জিনিস চান, বিপদে ধৈর্য, শান্তিতে শুকরিয়া। বিপদে ধৈর্য, সবাই কন, বিপদে ধৈর্য, শান্তিতে শুকরিয়া। বিপদে ধৈর্য ধরবো, শান্তিতে আল্লাহর দিল খুলে আল্লাহর শুকরিয়া আদায় করবো। ঠিক আছে না ইনশাআল্লাহ? দুনিয়াতে এমন কিছুই হয় না যেটা আল্লাহ চান না, আল্লাহর ফাইসালা অনুযায়ী হয়, আর আল্লাহর ফাইসালায় আমি সন্তুষ্ট। আজকের মাহফিলে এত জাঁকজমক আয়োজন ছিল, এত সুন্দর অনেক কিছু হইল, কিন্তু তাদের মন মতন করতে পারলো না। মনে কষ্ট রাখা যাবে না, মানুষ হিসেবে কষ্ট পাইতে পারি, অসুবিধা নাই, কিন্তু কষ্টটা রাখা যাবে না। আল্লাহর উপর ভরসা যেন সুইটা না যায়। কথা ঠিক আছে না? হ্যাঁ, আল্লাহর উপর ভরসা যেন সুইটা না যায়। গরু সুইটা গেলে দড়ি ধরতে হয়, আবার গরু যখন আপনার মাটিতে ফালায়া দেয় তখনও যদি আপনি দড়ি ধরে থাকেন, পরে আপনার লুঙ্গি সুইটা যায়। কথা বলেন। এই জন্য নিজের ইজ্জত বাঁচাইতে হবে, গরু ধরতে হবে, যেহেতু মানুষ, মনের কষ্টও রাখতে হবে, আল্লাহর উপর ভরসাও ধরে রাখতে হবে। কথা কন ঠিক কিনা? মনে থাকবো নি এই কথাগুলো? শেষ একটা আমল দিয়ে যায়, খালি শুনলেন ভাল লাগলো এটা না।
সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামরে যখন আগুনে ফালায়, আগুনে আগুনে তো ঘুমেতে ধরে না ফালায় দেয় নাই, অনেক প্রস্তুতি নিয়ে ফালাইছে। হিনা সুইলা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামকে একজন জিজ্ঞাসা করছে, আপনি যখন দেখতেছেন আগুন জ্বলতেছে, আপনার আগুনে ফালানো হইব, আপনার মনের কি অবস্থা ছিল, ওই সময় আপনার আমল কি ছিল? তিনি বলেন, আমি ছোট্ট একটা দোয়া করেছিলাম, আমার বিশ্বাস ওই দোয়ার কারণেই এই আগুনটাকে আল্লাহ আমার জন্য জান্নাতের মতন শান্তিদায়ক বানায় দিছে। আল্লাহ বলেছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন আমার ইব্রাহিমের গায়ের একটা পশম যেন না পড়ে। কয় কি দোয়া করেছিলেন? তিনি পড়েছিলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। অর্থ হলো আমার দুনিয়াতে কেউ না থাক, আমার একজন আল্লাহ আছে, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, আমার আল্লাহ আমার জন্য উত্তম ফাইসালা এবং সাহায্যকারী। এই দোয়া যে ব্যক্তি সকালে পড়বে সারা দিন আল্লাহ তার দায়িত্ব নিয়ে নেয়, যেই লোক সন্ধ্যায় পড়বে সারা রাত আল্লাহ তার দায়িত্ব নিয়ে নেয়। আজকের দিন থেকে, ফ্রম টুডে ফ্রম নাও, এখন থেকে সকালে একবার বিকালে একবার এই দোয়াটা পড়বো, আমার সাথে পড়েন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সকালে পড়বো বিকালে পড়বো, দিন রাতের জিম্মাদার দায়িত্ব হয়ে যাবেন কে? আল্লাহ। আর এটা বিশ্বাস করবেন, আমার দুনিয়াতে কেউ না থাক, আমার একজন আল্লাহ আছে, ঠিক আছে না ইনশাআল্লাহ। আর ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব পারেন, যেটা দুনিয়ার মানুষের কাছে কঠিন ওইটা সহজ কার জন্য? আল্লাহর জন্য। আমি আপনাদের সামনে এক ঘন্টা দুই মিনিট আলোচনা করলাম, এই জন্য আমার চলে যেতে হবে আর এক জায়গায়। অনেকগুলা কথা বললাম, একটাই কথা, আল্লাহর ফায়সালায় আমি সন্তুষ্ট, আল্লাহর ফায়সালায় আমি সন্তুষ্ট, ঠিক আছে না ইনশাআল্লাহ? এটাই সবক। আল্লাহর প্রতি কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নাই। আল্লাহ আমারে যেমনি রাখছে শুক্রিয়ার লেগে এটাই যথেষ্ট, আমি গুনাহগার, এটা এইভাবে থাকার যোগ্য না, ঠিক আছে না? আল্লাহ আমাদের সবাই রে যে কথাগুলো বলেছি, আমাদের সবাই রে ভালো আর আমলি, আমার সব কথা ভুলে যান, সমস্যা নাই, এই দোয়াটা মনে রাখেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, মনে থাকবো না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সভাপতি সাহেব দিয়ে দিক, অসুবিধা নেই।